বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি একশত পাঁচ কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট একটি আমল আপনি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একশত পাঁচ কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। ফেরেশতাদের মাধ্যমে আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পাঠিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে আপনার সংসার থেকে এত বড় বড় সমস্যা, এত বড় বড় দুঃখ কষ্ট কেমন করে দূর হলো। তাই বলছি, আপনি একটু কষ্ট করে, একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনি এই ছোট্ট আমলটি নিয়ম কানুন মেনে করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না। আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাত কখনোই ফেরত দেবেন না। আমরা চাইতে জানি না, কখন চাইতে হয় এটাই জানি না, কোন সময় চাইতে হয় এটা জানি না, কেমন ভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবে আমরা এটা জানি না, কখন দোয়া করলে, কোন সময় দোয়া করলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবে আমরা সেই টাইম জানি না, তাই আমাদের দোয়া কবুল হয় না। তাই বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি যদি নিয়ম কানুন মেনে আল্লাহর কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমলটি করতে বেশি হলে তিন থেকে চার মিনিট টাইম লাগবে। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী একটি আমল। এই আমলটি যারাই করেছে তারা ফল পেয়েছে। আমলটি করতে হলে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে এবং তার সাথে সাথে কোরআনে কারিমের একটি আয়াত জানতে হবে, তাই আপনাদের আমল হয়ে যাবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন। এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, অর্থাৎ মাগরিবের আগ মুহূর্তে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে সর্বোত্তম হবে। কেননা এই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে অথবা দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্ধুরা, এর সাথে সাথে একটি আয়াত পাঠ করতে হবে। আয়াতটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই আয়াতটি আপনাদের পাঠ করতে হবে। সম্মানিত বন্ধুরা, আমলটি আপনারা যে কোনো একটি জায়গায় করতে পারবেন। সর্বোত্তম হবে পাক পবিত্র একটি জায়গায় যদি আপনি এই আমলটি করতে পারেন। আমলটি করার শুরুতে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপরে পাক পবিত্র একটি জায়গায় গিয়ে দাঁড়িয়ে অথবা বসে এই ছোট্ট আমলটি করবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি করার শুরুতে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র উনিশ বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি উনিশ বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করবেন এবং তিনবারের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র উনিশ বার পাঠ করবেন। তারপর যে আয়াতটি অথবা যে দোয়াটি আমি আপনাদের বলে দিয়েছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনারা নিরানব্বই বার পাঠ করবেন। এই দোয়াটি নিরানব্বই বার পাঠ করার পরেই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের ঋণ একদম উঠিয়ে দেবেন এবং আপনার সংসারে আল্লাহর রহমত নেমে আসবে। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আমলটি আমাদের সকলকেই করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।